নমস্কার বন্ধুরা, সহজ পাক চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আজ আবার একটা নতুন recipe নিয়ে। তো দেখুন কী নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি আজকে কুলেখাড়া শাক বা কুলপি শাক। সাধারণ শাক হলেও অসাধারণ কিন্তু মূল্য। কুলে শাক বলে কেউ অবহেলা করে ভিডিওটি বন্ধ করে দেবেন না, পুরোটা দেখবেন। তো আমি শাকগুলোকে ধুয়ে রেখেছি। এবার কুলেখাড়া শাকে কিন্তু কাঁটা থাকে, দেখানোর জন্য কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। তো দেখানোর জন্য একটা রেখে দিয়েছি, দেখুন কাঁটা, লম্বা লম্বা কাঁটা থাকে এখানে, কাঁটাগুলোকে বেছে ফেলে দেবো। তো দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি কেটে নেব। পুরো শাকগুলোকে পুরোটা কেটে নেব। তো দেখুন আমি শাকগুলোকে কেটে নিয়েছি এইভাবে, এইভাবে শাকগুলোকে কেটে নিয়েছি। এবার আমি আগের থেকে ধুয়েই রেখেছি। এবার আমি একটা কড়াইতে কিছুটা জল দেব, দিয়ে এটাকে বসিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কড়াটা বসিয়েছি। এবার আমি এতে দু কাপ পরিমাণ জল দেব। এর মধ্যে এর মধ্যে আমি শাকগুলোকে দিয়ে শাকগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছি। জলে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই জলটাকে আমি পাত্রে ছেঁকে নেব। দেখুন আমি জলটাকে ফুটিয়ে পুরো হাফ কাপ করে নিয়েছি। তো এই জলটাই হচ্ছে এর অসাধারণতা, এর মূল্য এটাই। এই জলটা খেলে আমাদের শরীরে যে রক্ত অল্পতা সেটা কমানো, রক্ত তৈরি করবে। আমরা মহিলাদের কিন্তু খুবই সকালে সমস্যা রক্ত অল্পতা। তো প্রতিদিন সকালে যদি আমরা এই শাকটাকে এইভাবে ফুটিয়ে এই জলটাকে আমরা খেয়ে নিই, তো আমরা আমার দেহে আমাদের রক্ত তৈরি হবে। দেখুন ফোটানো হয়ে গেছে। তো এর থেকে আমরা একটা জিনিস পেলাম। এবার আরেকটা জিনিস কী পাবো, এইবার এই শাকটা ফেলে দেবো না, তো এই শাকটা ভাজা করবো, করলে এটা একটা খাওয়ার recipe তৈরি হয়ে যাবে। তো দেখুন এবার আমি শাকটাকে একটা পাত্রে নিয়ে নেব। পাত্রের মধ্যে শাকটাকে ঢেলে নিই। ঢেলে নিয়েছি, কড়াই বসিয়েছি। কড়াইতে একটু তেল দেবো, যেহেতু অল্প অল্প করেই তেল দিলাম।
এবার এটা আমি শুকনো লঙ্কা দেব, মরিচ কম দেবো, যেহেতু অল্প শাক, একটু পাঁচফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে শাকটাকে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিলেই শাক ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি একটু নেড়ে নিচ্ছি শাকটাকে একটু ভাজা ভাজা করে। তো আমি অল্প করেই নিয়েছি, আপনারা বেশি করে করবেন খেতে। একটু অল্প পরিমাণে একটু লবণ দেব, একটু লবণ দেব, একটু হলুদ দেব, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটা কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিছু দেবো না। এইভাবে আমরা ভাজা করে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে, যেহেতু আগে একটু সিদ্ধ করাই রয়েছে। তো এবার একটু তেলে শুধু একটু অল্প নেড়ে নিলেই আমাদের শাক ভাজা রেডি হয়ে যাবে। তো দেখুন আমার হয়ে গেছে শাক ভাজা। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার শাক ভাজা recipe রেডি। এটা আবার এবার আমি একটু পাত্রে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার আজকের recipe রেডি। শাক ভাজা আর ফোটানো জল দুটোই খুব মূল্যবান। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।